একটি দুর্নীতিমূলক প্রক্রিয়া মমতা সৃষ্টি করেছে, সেই দুর্নীতিমূলক প্রক্রিয়া সুযোগ নেওয়ার চেষ্টা করছেন। আমাদের প্রত্যেকেরই দাবি ছিল, আন্দোলনকারীদেরও দাবি ছিল যে যারা দুর্নীতিমূলক প্রক্রিয়ার মধ্যে নিয়োগ পেয়েছেন তাদের বাতিল করতে হবে, করে সেই জায়গায় মেধাভিত্তিক নিয়োগ করতে হবে। এখন মমতা চেয়েছিলেন যে দুর্নীতির মধ্য দিয়ে যাদের চাকরি হয়েছে তাদের চাকরিও থাক, এবং যারা আন্দোলন করছে তাদের জন্য তিনি কতগুলো সুপার নিউমারি পোস্ট তৈরি করেছেন। এই সুপার নিউমারি পোস্ট আইনত তৈরি করা যায় কি যায় না এ নিয়ে আদালতে মামলা পেন্ডিং আছে, স্টে অর্ডার আছে। এখন তারা চাইছেন এই ধরনের আবেগের সুরসুরি দিয়ে মহল তৈরি করতে, যেন বিচার ব্যবস্থাদের জন্য, বিচারপতিদের জন্য, উকিলদের জন্য অ্যাপয়েন্টমেন্ট আটকে আছে। তা নয়, এটা সম্পূর্ণ একটা বেআইনি প্রক্রিয়া। সেই বেআইনি প্রক্রিয়ার মধ্য দিয়ে ওদের বোকা বানাবার চেষ্টা করছে, আন্দোলনকারীদের দুঃখ কষ্টকে নিয়ে বাণিজ্য করার চেষ্টা করছে তৃণমূল কংগ্রেস, এইটুকুই বলতে পারি।
কে রং করাবেন ভাবছেন? আমাদের টিম যাবে আপনার বাড়ি।
জিরো ডাউন পেমেন্ট ইএমআইতে হোম পেন্টিং করুন আর পেয়ে যান পাঁচ বছরের লিখিত ওয়ারেন্টি।
শীতকালে সুন্দরবন ভ্রমণের নির্ভরযোগ্য একমাত্র নাম সাগর সঙ্গম ট্রাভেলস। নিজস্ব লঞ্চে ভ্রমণ এবং অফুরন্ত খাওয়া দাওয়ার বিপুল আয়োজন। বুকিং করুন nine seven double three zero double six zero seven five.
গতকাল আমরা দেখলাম যে একেবারে বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের বাড়ির সামনে কাতর কাতর আবেদন জানালেন এসএলএসটি চাকরি প্রার্থীরা, ভগবান বাঁচান, নজিরবিহীন ঘটনা।
না না, এই যারা গিয়েছিলেন গতকাল বিচারপতি গঙ্গোপাধ্যায়ের বাড়িতে, আমি দেখলাম যা সোশ্যাল মিডিয়াতে, তারাই কয়েক মাস আগে আমার বাড়িতে এসেছিলেন। এরা একটি দুর্নীতিমূলক প্রক্রিয়া মমতা সৃষ্টি করেছে, সেই দুর্নীতিমূলক প্রক্রিয়া সুযোগ নেওয়ার চেষ্টা করছেন। আমাদের প্রত্যেকেরই দাবি ছিল, আন্দোলনকারীদেরও দাবি ছিল যে যারা দুর্নীতিমূলক প্রক্রিয়ার মধ্যে নিয়োগ পেয়েছেন তাদের বাতিল করতে হবে, করে সেই জায়গায় মেধাভিত্তিক নিয়োগ করতে হবে। এখন মমতা চেয়েছিলেন যে দুর্নীতির মধ্য দিয়ে যাদের চাকরি হয়েছে তাদের চাকরিও থাক, এবং যারা আন্দোলন করছে তাদের জন্য তিনি কতগুলো সুপার নিউমারি পোস্ট তৈরি করেছেন। এই সুপার নিউমারি পোস্ট আইনত তৈরি করা যায় কি যায় না এ নিয়ে আদালতে মামলা পেন্ডিং আছে, স্টে অর্ডার আছে। এখন তারা চাইছেন এই ধরনের আবেগের সুরসুরি দিয়ে একটা মহল তৈরি করতে, যেন বিচার ব্যবস্থাদের জন্য, বিচারপতিদের জন্য, উকিলদের জন্য অ্যাপয়েন্টমেন্ট আটকে আছে। তা নয়, এটা সম্পূর্ণ একটা বেআইনি প্রক্রিয়া। সেই বেআইনি প্রক্রিয়ার মধ্য দিয়ে ওদের বোকা বানাবার চেষ্টা করছে, আন্দোলনকারীদের দুঃখ কষ্টকে নিয়ে বাণিজ্য করার চেষ্টা করছে তৃণমূল কংগ্রেস, এইটুকুই বলতে পারি।
আপনি কি মনে করছেন এই আপনার বাড়িতে কয়েক মাস আগে যারা প্রথমে বাড়ির সামনে বিক্ষোভ দেখিয়েছিলেন, তারপর তাদেরকে আপনি আমন্ত্রণ জানিয়েছিলেন, ভেতরে আলোচনা করেছিলেন, তারাই কি উদ্দেশ্য প্রণোদিতভাবে এই ঘটনা ঘটিয়েছে?
বটেই তো, এটা সম্পূর্ণভাবে তৃণমূল কংগ্রেস দ্বারা পরিচালিত একটি গোষ্ঠী, যারা বেআইনি নিয়োগের প্রক্রিয়ার মধ্যে নিজেদের যুক্ত করতে চাইছেন, তারাই গিয়ে কালকে বিচারপতিকে একটু বিব্রত করার চেষ্টা করেছেন। ভুলে যাবেন না, ইতিমধ্যে তৃণমূল কংগ্রেস পরিচালিত কলকাতা হাইকোর্টের বার অ্যাসোসিয়েশন তারা বিচারপতি গঙ্গোপাধ্যায়কে বয়কটের ডাক দিয়েছেন। এরা অনবরত চেষ্টা চালিয়ে যাচ্ছে যাতে এই বিচার প্রক্রিয়ার সঙ্গে যারা যুক্ত আছেন তাদের বিব্রত করার, তাদের অস্বস্তিতে ফেলার, তারই একটা অন্যতম কর্মসূচি গতকাল হলো, আর কিছুই না।
আপনি বয়কটের কথা বলছেন, একটু আগে আমরা খবর পেলাম যেটা যে বিচারপতি গঙ্গোপাধ্যায় নিজে তাদেরকে কাজে যোগদান করতে বলেছেন, কাজ করতে গেলে মাথা গরম হয়, কাজে যোগ দিন। এই কি বলবেন?
তো ঠিকই করেছেন তিনি, বিচারপতি হিসেবে তার দিক থেকে যেটা করা দরকার তিনি করেছেন। সুতরাং আইনজীবী এবং বিচারপতি এদের মধ্যে তো কোনো বৈরিতার সম্পর্ক নেই, এই সম্পর্কটা হচ্ছে আদান প্রদানের সম্পর্ক। আইনজীবীরা সাহায্য করেন, বিচারপতিরা বিচার করেন সেই প্রেক্ষিতে। কোথাও যদি সেখানে কোথাও যদি ভুল ত্রুটি হয়ে থাকে কারো দিক থেকে, সেটা তো আলোচনা করে মিটিয়ে নেওয়াই ভালো, এটা নিয়ে তো কোনো যুদ্ধের ব্যাপার নয়। সেই জন্যেই যদি বিচারপতি গিয়ে থাকেন বারে, তাহলে খুব ভালো কাজ করেছেন। আমাদের বারের সদস্যদের উচিত এটাকে মেনে নিয়ে সুস্থভাবে বিচার প্রক্রিয়া চালানোয় সাহায্য করা।
দার্জিলিংয়ে চা বাগান ঘেরা কমলালেবুর গ্রাম সৌরিনীতে এবং দাওয়াইপানিতে ঘরে বসেই কাঞ্চনজঙ্ঘার দৃশ্য উপভোগ করতে আড্ডাহাট হোমস্টে বুক করুন nine eight three six four double nine six seven eight নম্বরে।
গতকাল আমরা দেখলাম যে বিচারপতি গঙ্গোপাধ্যায় তিনি চাকরি প্রার্থীদের উদ্দেশ্যে তিনি বলেছেন যে ধর্ণা করে কিছু হবে না, আইনি পথে লড়াই করুন, এতেই সুরাহা হবে। তো কি বলবেন?
সেটাই তো পদ্ধতি, যা হবে আইনি পথেই হবে। কেন বেআইনি কাজ হয়েছে বলেই তো আটকে আছে। বেআইনি কাজটা যখন আদালত থেকে ঘোষিত হয়ে যাবে বেআইনি কাজ, বেআইনি পদ্ধতি চাকরি পেয়েছে তাদের চাকরি চলে যাবে, তখন যারা মেধাভিত্তিক আসবেন তারা চাকরি পাবে। এটাই পদ্ধতি। সেই জন্যই বিচারপতি বলেছেন যে ওর বাড়িতে গিয়ে ওর কাছে আবেদন করে, উনি তার একা সব কিছু করতে পারেন না, বিচার প্রক্রিয়ার মধ্য দিয়েই যা হওয়ার তাই হবে, তাই সে কথাই তিনি বলেছেন।
কিন্তু স্যার, আইনি লড়াই লড়তে গেলেও তো অর্থের প্রয়োজন হয়, তার যোগানটা চাকরি প্রার্থীদের পক্ষে কিভাবে সম্ভব?
সেটা তো সেটাও তো আমি দেখলাম উনি পরামর্শ দিয়েছেন যে লিগাল এডের সাহায্য নিতে পারে। সেটা তো ওদের ব্যাপার, ওরা কি করবেন না করবেন, ওদের কারা যারা পরামর্শ দিচ্ছেন তাদের যথেষ্ট টাকা পয়সা আছে বলে আমার ধারণা। তো যাই হোক, তারা লিগাল এডের সাহায্য নিতেই পারেন।
কিন্তু লিগ্যাল এইডে তো সরকারি আইনজীবী থাকবেন, সে কি সেইভাবে
তো থাক না, আইনজীবী আবার সরকারি বেসরকারি, আইনজীবী কাজ করবেন আইনের মেধার উপর দাঁড়িয়ে, যা ঘটনা আছে ফ্যাক্টস আছে, সে ফ্যাক্টসের সঙ্গে আইনের প্রয়োগের মধ্য দিয়ে। এতে কে সরকারি আর বেসরকারি আইনজীবী বলে আমার কোনো ছাপ্পা কিছু নেই।
ব্যক্তিগত আইনজীবী যেভাবে দৃঢ়তার সঙ্গে কাজটা করে তারা কি করবেন?
নিশ্চয়ই করবে, কেন করবে না? এই তাদের প্রতি এটা মনে করা যায় লিগাল এইডের আইনজীবীরা ঠিকমতো কাজ করেন, এটা ভ্রান্ত ধারণা। লিগাল এইড যারা কাজ করেন তারাও খুব যত্নের সঙ্গেই কাজ করেন।
স্যার, গতকাল আমরা দেখলাম যে বিয়াল্লিশ হাজার যারা শিক্ষক তাদের যে প্যানেল প্রকাশের কথা ছিল সেটা স্থগিতাদেশ দেওয়া হলো। আদালত থেকে বলা হচ্ছে যারা মামলাকারী তাদের আইনি বৈধতা আছে কিনা, রাইট আছে কিনা, বা তারা পাশ করেছে কিনা সেটা নিয়ে প্রশ্ন তুলছেন। পাশ না করলে কি আইনি লড়াই বা চ্যালেঞ্জ করা যাবে না পর্ষদের যে প্রক্রিয়াকে?
মানে একটা মামলার পেন্ডিং আছে, যখন শুনানি হবে তখন সওয়াল হবে। এটা যখন মামলা চলাকালীন তার বাইরে কোনো মন্তব্য আমি করি না।
আমরা দেখলাম যে বিচারপতি অমৃতা সিনহা তার হাজব্যান্ডকে আবারও আগামীকাল ডেকে পাঠানো হয়েছে। তার হাজব্যান্ডের অভিযোগ তাকে ভুয়ো কেস দিয়ে জেলবন্দি করার হুমকি দেওয়া হচ্ছে, বিচারপতি সিনহার নামে বয়ান লিখিয়ে তাকে তাতে সই করতে বাধ্য করা হচ্ছে, চাপ দেওয়া হচ্ছে। কি বলবেন?
তিনি তার অভিজ্ঞতার কথা বলেছেন, তিনি বলেছেন এখন তার উপরে সেটা যাদের কাছে তিনি আবেদন করেছেন তারা বিচার করবেন, কিন্তু সামগ্রিক ঘটনা পরম্পরা থেকে মনে হচ্ছে যেন একটা পরিকল্পিতভাবে অপদস্থ করার চেষ্টা আছে, এইটুকু বলতে পারি।
কোনো রকমভাবে বিচার প্রক্রিয়া প্রভাবিত হতে পারে? কারণ ফ্যামিলির কে অ্যাটাক করা হচ্ছে, তার মেয়েকে বিদেশে থাকে তাকেও হুমকি দেওয়া হয়েছে এমনটা খবর পাওয়া যাচ্ছে।
হুমকি দিয়ে ভয় পাইয়ে দেওয়ার চেষ্টা তো হয় শাসক দলের পক্ষ থেকে, কিন্তু বিচারপতির অত সহজে ভয় পেয়ে যাওয়ার লোক নন।
অসংখ্য ধন্যবাদ স্যার।